এই বাড়িতে তোমাকে শুধু আমার কথা মেনেই চলতে হবে, বুঝতে পেরেছো? তোমার কথায় কোনো কিছু হবে না। আমি যদি বলি ওঠো, উঠবা। আমি যদি বলি বসো, বসবা। বুঝতে পেরেছো?
ব্যাস হয়ে গেছে, দুইবার ধাক্কা দেওয়ার কথা ছিল।
বাবু বাবু, এই না, আরো 500 টাকা রাখো। আর একবার বলতে দাও, আর একবার।
ঠিক আছে, 1 মিনিট বলো।
শোনো, কথায় কথায় কেনাকাটা করা যাবে না, আর ঘরের কাজকর্ম তোমাকেই করতে হবে। যদি আমাকে করতে বলেছো তাহলে
এই এই ব্যাস, এর থেকে বেশি আর এগিয়েও না। যাও যাও, ঝাড় দাও, যাও।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এ হতচ্ছাড়া, তোকে বললাম বাজার আনতে, আর তুই এখানে বউয়ের সাথে গল্প করছিস।
কি করে যাব? তোমার বৌমাই তো সব টাকাগুলো নিয়ে রেখেছে।
বৌমা, ওইটা বাজার করার টাকা, তোমার বরের টাকা না, ফেরত দিয়ে দাও।
কেমন দিলাম?
तेरा तो गेम बजाना पड़ेगा।
এই যে পিঠে খাবা না খাবা না?
কেন কেন পিঠে কেন খাবো? আমি কি করেছি?
আরে মকর সংক্রান্তির পিঠে।
ও হ্যাঁ, খাবো খাবো।
তাহলে টাকা দাও।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा।
আরে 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 আরে, মারছো কেন? আরে মারছো কেন? মারছো কেন?
নাও, হয়ে গেছে।
এ নাও আরো 500।
ঠিক আছে, আর কিন্তু 1 মিনিট।
ব্যাস অনেক হয়েছে, আমি পুরো গেমটা বুঝতে পেরেছি। মা, আমি এই টাকাটা পৌষ সংক্রান্তিতে পিঠে খাওয়ার জন্য ওকে দিয়েছিলাম। কি যুগ পড়লো, টাকার জন্য সবাই সবকিছু করছে।